নমস্কার বন্ধুরা, ডিম ছাড়া মাত্র এক কাপ সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন এরকম নরম তুলতুলে মিনি কেক মাত্র দশ মিনিটে। এটা আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, এমনকি চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, একদম নরম তুলতুলে হয়। ছোট থেকে বড় কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে এই মিনি কেকটা। যখন হালকা ফুলকা একটু খিদে পাবে তখন কিন্তু এটা একটা দুটো নিমেষেই খেয়ে নিতে পারেন, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর মাত্র দশ মিনিট যদি হাতে থাকে তাহলে আপনারা যখন খুশি এটা বানিয়ে নিতে পারবেন। আর এটা কীভাবে বানাবেন চলুন দেখে নিই, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ সুজি। এখানে আমি চায়ের কাপ মেপে সুজিটা নিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এবার দিয়ে দেবো এর মধ্যে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এতে করে কিন্তু এই কেকের টেস্টটা দারুণ হয়। তবে চিনি আপনারা এর থেকে বেশিও দিতে পারেন যদি একটু বেশি মিষ্টি খেতে চান। আমি এখানে কেক তৈরিতে যে পরিমাণ চিনি দিয়েছি তাতে কিন্তু হালকা মিষ্টি হয়েছে। এবার এটা কিন্তু মিক্সিতে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এটা যদি মিক্সিতে এরকম গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু কেকটা দারুণ হয়। এবার একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যেই মিক্সিংটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি যে কাপ মেপে সুজিটা নিয়েছিলাম সেই কাপ মেপেই দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। তবে এই মেজারমেন্টটা আপনারা ঠিকঠাক রাখবেন। যে কাপ মেপে বা বাটি মেপে সুজিটা নেবেন সেই কাপ বা বাটি মেপেই কিন্তু দুধটা মেশাবেন। দুধ দিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মেশানোর পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেল কিন্তু এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, এক টেবিল চামচ তেল দিলেই কিন্তু হবে। এবার এটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে এক থেকে দু মিনিট। আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা যত ভালোভাবে ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই নরম বা সফট হবে। কেকের ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা রেস্টে রাখবো আমি পাঁচ থেকে সাত মিনিট। এটা আবার ঢাকা দিয়ে রেখে দেবো, এতে করে সুজিটা কিন্তু ফুলে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার অন্যদিকে আমি যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রে দেখুন এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি। এতে সামান্য একটু তেল একটু ব্রাশ করে দিচ্ছি। আপনারা এটা আপ্পাম প্যান বা যে কোনো বাটিতে করতে পারেন, তবে আপ্পাম প্যানে করলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায় কেকটা। দেখুন এটা তেলটা লাগিয়ে সরিয়ে রাখলাম। আর এদিকে দেখুন সাত মিনিট পর ফিরে আসলাম আমি। কেকের ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে।
এবার একটু মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেকিং পাউডার। এখানে দেখুন বেকিং পাউডার নিচ্ছি আমি ছোট চামচের এক চামচ বেকিং পাউডার। তারপরে দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং সোডা। এখানে আপনারা বেকিং সোডা বা বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। দেখুন বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে কিন্তু এবার খুব ভালো করে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যখন পুরোপুরি রেডি হয়ে যাবে তখনই কিন্তু এটা সবার শেষেই দিতে হবে এই বেকিং পাউডার আর সোডাটা। দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আপনারা যদি বাটিতে করতে চান তাহলে কিন্তু একটু সময়টা বেশি লাগবে, আর তার আগে কিন্তু গ্যাসটা একটু কড়াই বসিয়ে একটু প্রি হিট করে নেবেন। আর এই আপ্পাম প্যানে কিন্তু একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। দেখুন আমি কিন্তু এখনও গ্যাসটা ধরাইনি, গ্যাসটা কিন্তু অফ করা রয়েছে। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু আপ্পাম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপ্পাম প্যানে যদিও খুব একটা বেশি সময় লাগে না, একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। ওই জন্য গ্যাসটা কিন্তু পরেই ধরাতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা গরম হয়ে যায় আর তলার থেকে কিন্তু পুড়েও ওঠে। দেখুন ব্যাটার সবগুলোতে দেওয়া হয়ে গেছে। এবার এখন আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে গ্যাসের আঁচ একদম লোতে রাখতে হবে। লোতে রেখে ঢাকা দিয়ে এটা চার থেকে পাঁচ মিনিট কিন্তু আমি অপেক্ষা করব। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে, আর তলার দিকটা কিন্তু হালকা একটু কালার চলে এসেছে। একদম পাঁচ মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এগুলো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত ঝটপট মাত্র দশ মিনিটের মধ্যে ব্যাটার রেডি করা থেকে কেক তৈরি করা একদম তৈরি হয়ে গেছে আমাদের সুজির মিনি কেক। আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর দেখুন কত সুন্দর হয়েছে।